ডিলিমিটেশনে গোসাইপুরের তিনটি জিপিকে কেটে দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ডিলিমিটেশনের ফলে নাগরিক হয়রানি চরম আকার ধারণ করেছে। প্রতিদিন জেলার বিভিন্ন প্রান্তে ডিলিমিটেশনের প্রতিবাদে প্রতিবাদী সভা হয়েই যাচ্ছে। গোসাইপুরের তিনটি জিপি কেটে দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করায় তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয়রা। আজ উধারবন্দের চলিতাকান্দি দ্বিতীয় খণ্ডে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন বক্তা সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এবং সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়ে ওনাদের জিপির তিনটি ওয়ার্ডকে দুধপাতিল জিপি থেকে কেটে পুনরায় গোসাইপুর দুর্গানগর জিপিতে ফিরিয়ে আনার দাবি জানান।
অর্থাৎ পানিয়ে ডুবনেওয়ালা মানুষ, ওর উধারবন্দ কনস্টিটিউয়েন্সি জানে, দুর্গানগর পার্ট 1, পার্ট 2, গরিব মানুষ, দিন মেহনতি মানুষ। আগে এক প্রথা ছিল, দুর্গানগর পার্ট 1, পার্ট 1 মানুষ, পার্ট 1, পার্ট 2-র মানুষের একটা লাইসেন্স হলো কোদাল এবং টুকরি। এখন লাইসেন্স হয়েছে এটা flood affected, flood area, অর্থাৎ কাল বৈশাখী বৃষ্টি থেকে লইয়া এখন পর্যন্ত বৃষ্টি এটা জলে ডুবা থাকে।
আমার হোয়াটসঅ্যাপে হাই পাঠাও।
এই এত নির্ভয় মানুষরে, এত নিরাশ্রয় মানুষরে দুই চারজন দুষ্ট চক্রের কারণে এই নিরীহ নিরীহ অবস্থা মানুষরে দুর্গানগর পার্ট 1, পার্ট 2 টেলিগ্রাম এরারে দুধপাতলি জিপির অন্তর্ভুক্ত করেছেন। তাই এমএলএ মহোদয় এবং এর উপরে ডিসি, এসডিসি, এসপি, ডিএসপি, আমরা সংকেত দিতে চাই, যদি আমরা এটা পুনর্বহাল না হয়, তাহলে ইলেকশনের সময় আমরা ভোট বয়কট করব। স্কুলের মধ্যে, সেন্টারের মধ্যে 571 নং চলিতাকান্দি এসকেএলপি স্কুলের মধ্যে ভোটের সময় যে হয়তো পোলিং অফিসার ঢুকতে পারে, আর দ্বিতীয় কোনো ভোটার ঢুকার অধিকার থাকবে না। এটা আমার কথা না, জনসাধারণ আপনারা এটা রায় দেন যে আমরা এত কষ্ট করার মাধ্যমে আমরা দুই চারজন দুষ্ট মানুষের কারণে আমরা যে দেখা গেছে যে আমরা জিপি হাঁটিয়ে গেলে 5 মিনিটের রাস্তা, আর দুধপাতলি জিপি দাঁড়িয়ে গেলে 1 ঘন্টার রাস্তা। কোনটা আমরা সুবিধা? এই সুবিধারে কাটিয়া অসুবিধা বানাইছে। তাই আমরা ভোটের মাধ্যমে এমএলএ মহোদয়রে আমরা সংকেত দিব, ভোটের মাধ্যমে ডিসি সংকেত জানবো, ভোটের মাধ্যমে সিএম শ্রী হিমন্ত মহাশয় জানবেন, অতটুকু আমরা আগে বাড়িতে দ্বিধাবোধ করব না।
এবং এই প্রক্রিয়া যে হয়েছে, তা আমরা বিগত দিন আমরা আমার গ্রামের কিছু ময়-মুরব্বী আমার সঙ্গে যোগাযোগ করেন, এই গ্রামের বা আরও পার্শ্ববর্তী গ্রামের, তাদেরকে নিয়ে আমি আমাদের বিধায়কের সম্মুখে নিয়ে যাই এবং তাদের আলোচনা আক্ষেপ শুনে বিধায়ক প্রতিশ্রুতি দেন আগামীতে তিনি যাবেন সার্কেল ডিসি অফিসে, যে আমাদের উধারবন্দ নির্বাচন চক্রের যে আধিকারিক রয়েছেন এডিসি মহোদয়, এবং ওই জায়গায় গিয়ে আমরা কি কি সমাধান সূত্রে এটা বাইর করা যায়, এটা আমরা প্রক্রিয়া করব। বিধায়ক আমাদেরকে আশ্বাস দেন। আমরা পরের দিন আমরা আমাদের বিধায়ককে পাই, উনিও আমাদের সঙ্গে চলেন। গিয়া বিধায়ক প্রায় 2-2.5 ঘন্টা আমাদের সঙ্গে ছিলেন, যেটুকু চেষ্টা করার করেছেন উনি। এখন আমি বিভ্রান্তি না ফেলিয়ে আমি জনগণকে কাছে এটা আবদার রাখছি যে মূল যে দুই তিনজন যে চক্রান্তকারী, আপনারা নিশ্চয়ই সেই দিন সেই অফিসে শুনেছেন ওনাদের নাম বা ওনারা চিহ্নিত করেছেন। ওনারাই যে জোর করে নিজের স্বার্থের জন্য এই জিনিসটা করেছেন। তাই আগামীতে আমরা যে আমাদের যে হিয়ারিং ছিল, এই হিয়ারিংটা মানে আমরা যে ফেল হয়েছি এটাও না, আমাদের একটা মানে নেক্সটেও আমাদের হবে, এটা আশ্বাস দিয়েছেন। এবং আমরা যদি জনগণের এইরকম মানে যেটা থাকে আমাদের, কি বলছি, সাপোর্ট বা আমরা একত্রিত হয়ে যদি একটা সংগ্রাম করে যাই, তা আমরা নিশ্চয়ই সফলতা পাবো। আমরা নিরাশ হওয়ার কিছুই নাই, কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়া সর্বসেবা আমাদের বিধায়কের কাছে আমরা আবার সব সেই দিন ওনারা বলেছে যে মণিপুরী সম্প্রদায়ের কিছু লোক চান না যে আমাদের গোসাইপুর জিপিতে রবেন, তাই আমরা মণিপুরী সম্প্রদায়ের কাছে যেতে হবে আমাদের। ওনারা ঠিক চাচ্ছেন কি, ওনারা আমাদের জিপিতে থাকবেন কি না থাকবেন, আমাদের সম্পর্ক রাখতে হবে ওনাদের সঙ্গে। তারপরে আমরা এদেরকে নিয়ে আমরা বিধায়কের কাছে যেতে হবে এবং আমরা বিভিন্ন যে আমাদের যে কি কি অসুবিধা হতে পারে সেটাও আবার আমাদের উত্থাপন করতে হবে ওনার সামনে এবং আমরা চেষ্টা করে যেতে হবে যে আমরা আমাদের জিপিতেই বহাল থাকে এবং এটা আমরা কামনা করি। আর ওই উশৃঙ্খল করে কিছু লাভ নেই, ওনাকে গালি, ওনাকে জোর করে কিছু লাভ নেই, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় করতে হবে, এটা আমার আশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস যে আপনারাও সেই একমত হবেন আমার এই কথায়, এটা আমি কামনা করি।